বাংলাদেশ শান্তিতে ঘুমাচ্ছে আপনি আপনি সুস্থ থাকেন ভাইয়া সবসময় দোয়া করি আপনি এইভাবে আমাদেরকে মানে শান্তিতে রাখেন

ডিস্টারে <muchas> আমাদের <muchas> <muchas>

দলগুলি আমরা খুবই সম্মানিত এবং আনন্দিত এরকম পুলিশ বাংলার ঘরে ঘরে হোক আমি সবসময় মনে করি এই পুলিশ দেখে যদি আবার জন্ম হয় আমি পুলিশ হব আমার এত ভালো লাগে সত্যি ভাইয়া ভাই